নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান ভিলেজ ফুড চ্যানেলে আজকে আমি তোমাদের চিলি সয়াবিন করে দেখাবো। তোমরা অনেকদিন ধরে বলছিলে চিলি সয়াবিন করে দেখাও। আজকে তোমাদের অনেক রিকোয়েস্টে চিলি সয়াবিন নিয়ে চলে এসেছি। দেখি কত কম সময়ের মধ্যে আর কত সহজভাবে বানানো যায় সেটাই আমি তোমাদের দেখাবো আজকে। এই চিলি সয়াবিনটা খুবই খেতে ভালো লাগবে, মজাদার আর খুবই বানানো সহজ। চলুন বেশি কথা না বলে রেসিপিটা দেখে নিই। চিলি সয়াবিন তৈরি করার জন্য প্রথমেই আমি গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি। এখন আমি কড়ার মধ্যে জল দিয়ে দিয়েছি। এখন দেখতে পাচ্ছি আমি সয়াবিন নিয়ে নিয়েছি। এখন সয়াবিনগুলো আমি জলের মধ্যে দিয়ে দেবো। সয়াবিনগুলো এখন ফুটান্ত জলের মধ্যে দিয়ে এখন আমি নাড়াচাড়া করে নেব। আর 4 থেকে 5 মিনিট ধরে আমি মিডিয়াম আঁচে এভাবেই সিদ্ধ করে নেব। যে সময় তোমরা বাড়িতে সয়াবিন সিদ্ধ করো সেভাবেই সিদ্ধ করে নেব। প্রায় 5 থেকে 4 মিনিট আমি ভালোভাবে সয়াবিনটাকে নাড়াচাড়া করে নিয়েছি। সয়াবিনটা আমার ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। এখন আমি সয়াবিনটাকে ভালো করে জল ছেঁকে নেব। সয়াবিনটা আমি ভালো করে জল ঝারিয়ে নিয়েছি। আর সয়াবিনটা আমি 5 থেকে 6 বার ভালো করে ধুয়ে নিয়েছি চেপে চেপে। এখন যে অবশেষে জলটা আছে সেটাকেও চেপে চেপে আমি ঝারিয়ে নেব। দেখতে পাচ্ছ কীভাবে ভেতর থেকে জল বার হচ্ছে। এভাবে আমি সব সয়াবিনগুলো একে একে চেপে নেব। সয়াবিনগুলো আমি বেশ ভালো করে জল ঝারিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এখন সয়াবিনগুলো আমি একটা বাটির মধ্যে ঢেলে নেব। এখন আমি সয়াবিনের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা, আর দিয়ে দেবো হাফ চামচ রসুন বাটা, দিয়ে দেবো হাফ চামচ টমেটো সস, দিয়ে দেবো হাফ চামচ গ্রিন চিলি সস, আর দিয়ে দেবো ব্ল্যাক সস একটু 4 ভাগের 1 ভাগ। এই 3 রকম সস তোমাদের অবশ্যই ব্যবহার করতে হবে। এখন একটা চামচের সাহায্যে পুরো সসগুলোকে মিশিয়ে নেব, যাতে সয়াবিনের সাথে সসগুলো ভালো মতন মিশে যায়। আপনারা চাইলে এর মধ্যে একটু আজিনোমোটো ব্যবহার করতে পারেন, তবে আজিনোমোটো না খাওয়াই ভালো। সসগুলো খুব ভালো করে মিশিয়ে নিলাম। আমি আর এখানে কোনো আজিনোমোটো ব্যবহার করিনি। দিয়ে দেবো ওপর থেকে হাফ চামচ নুন ছড়িয়ে, আর আমি দিয়ে দেবো 2 চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি ভালো করে একটা চামচের সাহায্যে মাখিয়ে নেব। দেখুন এর মধ্যে একটা হালকা করে এর গায়ে একটা কোটিং তৈরি হয়ে যাবে। খুব সুন্দর করে আমি সয়াবিনটাকে মাখিয়ে নিয়েছি। এখন আমি এটাকে সরিয়ে দেবো। এর ফাঁকে গ্যাসের মধ্যে আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দেবো পরিমাণ মতন। তেলটা খুব ভালো মতন গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এক একে সয়াবিনগুলো। দেখুন আমি একে একে কীভাবে দিচ্ছি, তোমরা ঠিক এভাবেই সয়াবিনগুলো দেবে।
এবারে সয়াবিনগুলো বেশ এক পাশ আমি 2 মিনিট ভালো করে হতে দেবো। এখন 2 মিনিট পরে আমি সয়াবিনগুলো ভালো করে নাড়িয়ে চড়িয়ে দেবো। খুব ভালো করে দেখতে পাচ্ছি সয়াবিনগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নেব। একে একে আমি সব সয়াবিনগুলো তুলে নেব। একে একে আমি সব বাকি সয়াবিনগুলো ছেড়ে দেবো। ঠিক একইভাবে সয়াবিনগুলো আমি একে একে ছেড়ে দেবো। একে একে আমি সমস্ত সয়াবিন তুলে নিলাম। একে একে আমি সমস্ত সয়াবিন সব তুলে নিলাম। এখন আমি এখানে বেশ কিছু ভেজ সবজি নিয়ে নিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতন কম বেশি বাড়িয়ে নেবে। কড়াই এখন বাকি যে তেলটা আছে তেলটার মধ্যে দিয়ে দেবো আমি 4টে পেঁয়াজ কুচি। তোমরা যেভাবে চিলি চিকেনের পেঁয়াজ কাটো ঠিক সেভাবেই কেটে নেবে। এখন পেঁয়াজগুলো আমি 2 মিনিট ধরে একটু না পরে দেখতে পাচ্ছি বন্ধুরা পেঁয়াজটা আমার হালকা করে ভাজা হয়ে গেছে। আমি খুব বেশি কড়া করবো না। এখন আমি দিয়ে দেবো হাফ চামচ রসুন বাটা আর দিয়ে দেবো হাফ চামচ আদা বাটা। যেহেতু আগেই দিয়েছি তাতে অল্প পরিমাণে দিলাম। আদা রসুনটাকে দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চড়িয়ে নেবো যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা কেটে যায়। আমি এভাবেই 1 মিনিট ধরে নাড়াচাড়া করে নেব। আদা রসুনটাকে দিয়ে আমি 1 মিনিট ধরে নাড়াচাড়া করে নিয়েছি। এতে কী হচ্ছে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটো কুচিটাকে দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চড়িয়ে নেবো। আমি আরও 1 মিনিট সময় নিয়ে টমেটোটা নাড়িয়ে নেবো যাতে টমেটোটা নরম হয়ে যায়। 1 মিনিট ধরে নাড়াচাড়া করে নিয়েছি, টমেটোটা অনেকটা নরম হয়ে গেছে। এখন আমি বেশ কিছু ক্যাপসিকাম কুচি দিয়ে দেবো আর দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা কুচি। ক্যাপসিকাম কুচিটাকে দিয়ে আর কাঁচা লঙ্কা কুচিটাকে দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চড়িয়ে নেবো। আর 2 মিনিট এভাবেই সময় নিয়ে আমি ভাজবো। ক্যাপসিকাম কুচিটা একটাই দেওয়ার কারণ পরে যাতে না বেশি ভাজা হয়ে যায়, আর এতে কী হবে ক্যাপসিকামটা গলে যাওয়ার ভয় থাকে। এখন আমি এভাবেই নাড়াচাড়া করে 2 মিনিট ধরে ক্যাপসিকামটাকে ভেজে নেব। আর এই সময় তোমরা যারা যারা আমার ভিডিওটাকে দেখছো তারা তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, লাইক করুন আর বেশি বেশি করে শেয়ার করুন। প্রায় 2 থেকে 3 মিনিট সময় নিয়ে ক্যাপসিকামটাকে ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো 2 চামচ টমেটো সস আর দিয়ে দেবো 2 চামচ গ্রিন চিলি সস আর দিয়ে দেবো 1 চামচ থেকে একটু বেশি গোলাপ। সমস্ত কিছু দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চেড়ে নেবো। আর সসগুলোকে দিয়ে পেঁয়াজ ক্যাপসিকাম ভালো করে কষিয়ে নেব। সসগুলোকে দিয়ে বেশ ভালো করে 2 মিনিট ধরে নাড়িয়ে চেড়ে নিলাম। এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা সয়াবিনগুলো। তোমরা এভাবে একদিন সয়াবিন খেয়ে বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো। আশা করি তোমাদের সকলের খুব ভালো লাগবে। এখন আমি সয়াবিনটাকে দিয়ে 1 থেকে 2 মিনিট খুব ভালো করে নাড়িয়ে চেড়ে নেব। 2 মিনিট ধরে বেশ নাড়িয়ে চেড়ে ভালো মতন কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো 200 ml জল।
ওপর থেকে দিয়ে দেবো সামান্য একটু নুন আর দিয়ে দেবো হাফ চামচ চিনি। যেহেতু সসের মধ্যে মিষ্টি আছে তার তো একটু বুঝে শুনে দিতে হবে। নুন আর চিনিটাকে দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চিড়িয়ে নেবো। এখন আমি ঝোলটাকে 2 মিনিট ফুটতে সময় দেবো। 2 মিনিট পরে ঝোলটা ভালো মতন ফুটে উঠেছে। এখন আমি নাড়িয়ে চড়িয়ে দেবো। আর এভাবেই এখন আমি 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নেবো। যেহেতু ছোলা চুরি ঝোল রাখলে হবে না, সয়াবিনটাকে এভাবেই করতে হয়। 2-3 মিনিট পরে দেখুন বন্ধুরা ঝোলটা আমার শুকিয়ে গেছে। এভাবেই তৈরি হয়ে গেল আমার চিলি সয়াবিন। এখন আমি চিলি সয়াবিনটাকে নামিয়ে নেবো। দেখুন বন্ধুরা সয়াবিনটা আমার হয়ে গেছে। এখন আমি ওপর থেকে দিয়ে দেবো সামান্য পরিমাণে তিল। হয়ে গেল আমার পুরো চাইনিজ আইটেম। এই সয়াবিনটাকে দিয়ে তোমরা সকাল বিকাল দু রকম খেতে পারবে দুভাবে, এমনকি পোলাও থেকে, পরোটা থেকে, তন্দুরি থেকে সব কিছুর সাথেই খেতে পারবে। প্রত্যেককে অনুরোধ থাকলো একবার বাড়িতে হলেও খেয়ে বানিয়ে খেয়ে দেখো, আশা করি খুবই ভালো লাগবে খেতে। আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে আমার চ্যানেলে অবশ্যই কমেন্ট করে জানাতে হবে।